খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। প্রথমবার শারীরিক সম্পর্ক করণীয় এবং গুরুত্বপূর্ণ ছয়টি পরামর্শ আমি দিব। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিস জামাল রাজু। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ এই যে ছয়টি পরামর্শ এটা খুবই গুরুত্বপূর্ণ, রিসার্চ বেসড, এবং আমি আমার পার্সোনাল লাইফে আমার কাছে যারা পেশেন্টের এই ধরনের সমস্যা হয়, সাইকোলজিক্যাল সমস্যা হয়, চিকিৎসা দিতে গিয়েও কিন্তু আমি অ্যাপ্লাই করেছি। অনেকে দেখা যায় যে ফার্স্ট টাইম সেক্সের ক্ষেত্রে অনেকে বিভিন্ন রকম উত্তেজনামূলক যে একটা অনুভূতি কাজ করে, অনেকে কিন্তু এটাকে ভয় হিসেবে দেখে, অনেক সময় এটাকে চিন্তা হিসেবে দেখে। শারীরিক ও মানসিকভাবে তার প্রস্তুতি, পারস্পরিক বোঝাপড়া, সঠিক জ্ঞান থাকা খুবই গুরুত্বপূর্ণ। তো আসলে এই বিষয়গুলো আপনি কিভাবে করতে পারেন? এক নম্বরে মানসিক প্রস্তুতি নিন। মানসিক পরিস্থিতি কি? প্রথমবার শারীরিক সম্পর্কের ক্ষেত্রে আবেগ, উত্তেজনা, কিছুটা ভয় কাজ করতে পারে, তাই মানসিকভাবে নিজেকে প্রস্তুত রাখা জরুরি। কি করবেন? সম্পর্কের প্রতি আস্থাশীল হন। আপনি একটা সম্পর্কে আছেন, নতুন একটা সম্পর্ক তৈরি হতে যাচ্ছে, প্রথমবার সেক্স, তো এটা আস্থা রাখুন। He or she is for a long time. পারস্পরিক সম্মতি নিশ্চিত করুন, কনসেন্ট নেন। আপনি চাই আপনি গেলেন এবং সাথে সাথে এই ধরনের অ্যাক্টিভিটি করবেন সেটা না, আপনি আগে আপনি আপনার পার্টনারকে জিজ্ঞেস করুন সে কি এ বিষয়ে আগ্রহী কিনা, এবং সে বিষয়টি খোলামেলা আলোচনা করুন। আপনি মনের ভিতরে রেখে দিবেন, এটা আমার একটা ফার্স্ট টাইম সেক্স ছিল, আমি আসলে করতে পারলাম না, বা অনেকে বাসর রাতে এটাকে নিয়ে অনেক ভাবেন যে ওই দিনটা হয়তো আমার আসলে এই এই কাজটি আমি করতে পারিনি, এটা আমার দ্বারা সম্ভব হয়নি। তো এটা না হলে খোলামেলা আলোচনা করা, ওপেন ডিসকাশন করা খুবই ইম্পর্টেন্ট। দুই নম্বরে সঠিক জ্ঞান এবং সচেতন থাকুন। সঠিক জ্ঞান কি? যৌন শিক্ষা আপনাকে অবশ্যই জানতে হবে। যৌন শিক্ষা যদি আপনার ভিতরে না থাকে তাহলে কি হবে? আপনি কি যৌনতা সম্পর্কে কিছু জানতে পারবেন? পারবেন না। তাতে কি হবে? আপনি পার্সোনালি আপনাদের ভিতরে সম্পর্কটা কিন্তু আস্তে আস্তে খারাপ হবে। যৌনতা খুবই গুরুত্বপূর্ণ, এটা দরকার আছে, কিন্তু আপনি যদি না জানেন সেই ইনফরমেশনগুলো, তাহলে কি হবে? আপনি কিন্তু সঠিকভাবে এটাকে উপভোগ করা বা আপনার পার্টনারকে সেই উপভোগ করার জায়গাটা তৈরি করে দিতে পারবেন না। তাহলে প্রথমে এই জানার বিষয়টি কি? জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে জানুন, যৌনরোগ প্রতিরোধ সম্পর্কে জানুন, প্রথমবার ব্যথা হওয়া স্বাভাবিক কিনা তা বুঝতে সচেষ্ট হন। আহ বিষয়টি হলো কি, জন্ম নিয়ন্ত্রণটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অনেকে কিন্তু প্রথমবার সেক্স করার ক্ষেত্রে এটাকে গুরুত্বই রাখে না, সে তার চিন্তাই থাকে এটা কি রকম একটা অ্যাডভেঞ্চারিয়াস নতুন কিছু বিষয়, সেই বিষয়টির প্রতি তাদের একটা আস্থা রাখার জন্য বা এটা উপভোগ করার জন্য সে ওইখানে কিন্তু সবসময় মাথাটা রাখে। অ্যাকচুয়ালি কি হয়, আহ হয়তোবা কন্ডোমের ব্যবহার, কন্ট্রাসেপটিভ ব্যবহার এটা করে না। আনওয়েড প্রেগন্যান্সি, যদি বাচ্চা আপনি চাচ্ছেন না, বাচ্চা যদি হয়ে যায় তাহলে কি হলো, সারা জীবনের কিন্তু এটা একটা আপনার চিন্তা আপনার মাথায় থাকবে। অনেক সময় দেখা যায় ব্যথা হওয়ার বিষয়টি বলা হয় যে ফোরপ্লের বিষয়টা, যেটা আমি তিন নাম্বারে আমি বলতে চাচ্ছি যে পর্যাপ্ত ফোরপ্লে করুন। প্রথমবার সেক্স করতে আসছেন তার মানে আপনি পুরুষ, আপনি সবকিছু পারেন, সেটা কখনোই করা ঠিক হবে না। বন্ডিং তৈরি করলেন, কথা বললেন, ওপেননেস হলো, এরপরে ফোরপ্লের বিষয়টা। নিজেদের ভিতরে ধীরে ধীরে আবেগ তৈরি করুন। ফোরপ্লে না করলে দেখবেন যে শারীরিক সম্পর্ক কখনোই আরাম পাবেন না। হয়তো আপনার পেনিসে ব্যথা হচ্ছে, আবার দেখা যায় ভ্যাজাইনাতে অনেক সময় তারা খুব কষ্ট পায়, অনেক সময় কিন্তু একটা ব্লাড কিন্তু চলে আসতে পারে। সো ধীরে ধীরে আগে হচ্ছে যে আবেগীয় সম্পর্কটা নিজের ভিতরে তৈরি করুন। চুম্বন করা, আলিঙ্গন করা এবং অন্য ঘনিষ্ঠ যে কার্যকলাপগুলো সেগুলো করতে পারেন। একে অপরকে অপরকে স্বাচ্ছন্দ্য বোধ করার যে একটা ফ্যাসিলিটেশন বা তাকে ওইভাবে সুযোগ করে দেওয়া, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চার নাম্বারে, ব্যথা হলে ভয় পাবেন না। অনেক সময় হয় কি যে প্রথমবার সেক্স করতে গিয়ে যে ব্যথাটা, এটাকে কিন্তু একদম সারা জীবন ভয় হিসেবে নেয় যে আমি মনে হয় এটা একটা দীর্ঘস্থায়ী সমস্যা, এটা আমি পারবোই না, এটা আমাদের সম্ভব না। তবে অনেক ক্ষেত্রে অনেকের ভিতরে ট্রমা থাকে, সেটা হলো আলাদা বিষয়, সেটা আমরা অন্য বিষয়ে আমরা কথা বলেছি। তো কিন্তু এখানে আপনাদের মেসেজ হলো যে এটাকে ভয় পাওয়ার কিছু নেই। তাহলে কি করবেন? পর্যাপ্ত লুব্রিকেশন ব্যবহার করতে পারেন, স্প্রে ব্যবহার করতে পারেন, জেলি জেল ব্যবহার করতে পারেন, এটা কিন্তু বা বিভিন্ন রকম অয়েল আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। সঙ্গীর সাথে ধীরে ধীরে এগিয়ে যান। আপনি ফার্স্টে গেলে হবে না, বা আপনার সঙ্গী ফার্স্ট যাচ্ছে আপনি স্লো যাচ্ছেন সেটা না, একটা একটা কানেকশন থাকতে হবে, এককভাবে যেতে হবে। অস্বস্তি বা ব্যথা হলে থামুন এবং আস্তে আস্তে বিশ্রাম নিন, তারপরে আস্তে আস্তে শুরু করেন। পাঁচ নাম্বারের যে বিষয়টি আমি এর আগে একটু বলেছি যে সুরক্ষা বা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অনুসরণ করুন, এটা খুবই গুরুত্বপূর্ণ। অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ বা যৌন রোগ প্রতিরোধ সুরক্ষা নেওয়া খুবই জরুরি। মনে রাখবেন, আপনি যৌন কাজ করতে যাচ্ছেন তার মানে আপনি সম্পূর্ণ রকমের সেফ থাকবেন না। কন্ডম বা অন্য নিরাপদ যে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে আপনি জানুন, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে অনেক বিষয়, সেগুলো নিয়ে আপনি জানতে পারেন। সঙ্গীর স্বাস্থ্যগত অবস্থা সম্পর্কে নিশ্চিত করুন, তার পিরিয়ডের সময়টা আপনি জানতে জানতে চাইতে পারেন, অথবা মেয়েরাও আপনার ছেলেদের বা বর্তমান অবস্থা বা আসলে তার এখন কি অবস্থা আছে, শারীরিকভাবে কেমন আছে, মানসিকভাবে কেমন আছে, অন্তত এই প্রশ্নটা করতে পারেন তাদেরকে। ছয় নম্বরে, সম্পর্কের যত্ন নিন। প্রথমবার শারীরিক সম্পর্কের পর সঙ্গীর প্রতি যত্নশীল হওয়া গুরুত্বপূর্ণ, কারণ প্রথমবার যখন সেক্সটা হয় সেটা কিন্তু তাদের একে অপরের একটা টান বা একটা কানেকশন, একটা একটা বন্ডিং তৈরি হয়। সো এই ক্ষেত্রে তাদের একে অপরকে যত্ন নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। কি করবেন? পারস্পরিক অনুভূতির কথা বলুন, পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং আবেগগত সংযোগ তৈরি করুন। এই বিষয়টি আপনার প্রথমবার সেক্স করার ক্ষেত্রে অবশ্যই আপনার মাথায় রাখবেন এবং আপনার পার্টনারের ক্ষেত্রে মাথায় রাখবেন। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। মানসিক স্বাস্থ্যের যে কমিউনিটি সেটাকে আরও আমরা আস্তে আস্তে সামনে এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের বিশ্বাস। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।